আজ 26শে জুন বৃহস্পতিবার দিন প্রকাশিত হয়ে গেল এই সপ্তাহে TRP। এই সপ্তাহে কিন্তু আর রাঙামতি তীরন্দাজ, জগদ্ধাত্রী, ফুলকি কোনো ধারাবাহিকই বেঙ্গল টপার হতে পারেনি। শুধুমাত্র একটি ধারাবাহিকই বেঙ্গল টপার হয়ে গেছে। এই সপ্তাহেও কিন্তু poroshuram ধারাবাহিকটি সবাইকে হারিয়ে বেঙ্গল টপার হয়ে গেছে। 7.2 TRP নিয়ে প্রথম স্থানে রয়েছে poroshuram। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে ফুলকি। ফুলকি ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 7। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে তিন তিনটি ধারাবাহিক, জগদ্ধাত্রী, রাঙামতি তীরন্দাজ এবং পরিণীতা। এই তিনটি ধারাবাহিকের TRP হলো 6.7। এরপর 6.3 TRP নিয়ে চতুর্থ স্থানে রয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি। আর সেরা পাঁচের পঞ্চম স্থানে রয়েছে chirosokha। Chirosokha ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 6.1। এরপর ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে কথা ধারাবাহিকটি। কথা ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.9। এরপর সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.7। অষ্টম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.1। এরপর নবম স্থানে রয়েছে জিতু দিতিপ্রিয়ার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5। আর সেরা দশের দশম স্থানে জায়গা করে নিয়েছে মিত্তির বাড়ি ধারাবাহিকটি। মিত্তির বাড়ি ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 4.4। এই সপ্তাহে টিআরপিতে কোন স্লটে কোন ধারাবাহিকগুলো এগিয়ে গেল সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।